আমার ঠান্ডা লেগে গেছে প্রচুর পরিমাণে হ্যালো ফ্রেন্ডস ওয়েলকাম টু মাই চ্যানেল লাভিং উইথ ঋতুতে তোমরা কেমন আছো বন্ধুরা আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি তো এর কাছ একটা শাড়ি রিভিউ দেবো এই যে শাড়িটা দেখছো এই শাড়িটা আজকে আমি মানে এ মাসে আমি মেম্বারশিপের জন্য নিয়েছিলাম যে অনেকে বলে মানে প্রায় বলে যে বন্ধুরা তুমি কিন্তু শাড়ি পরে লাইভে আসবে তোমাকে শাড়ি পরে কিন্তু অসংখ্য ভালো লাগে তো এই যে যেটা দেখছো ওই ব্রাটা আমি নিয়েছিলাম আমাদের স্টাইল বাজার থেকে আর শাড়িটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম এই শাড়িটা আমার অনেক পছন্দ শাড়ি একটা মানে এটার প্রিন্টটা আমার এত ভালো লেগেছে তো চলো আজকে এই শাড়ির রিভিউটা তোমাদেরকে দেখায় আর ড্রেসটা রিভিউটাই দেখায় কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আর এটা মানে খুব সুন্দর করে পড়েছিলাম আমি এটা যদি দেখতে চাও তাহলে কিন্তু হটলাইফ মেম্বারশিপ জয়েন করতে হবে কেমন তো চলো আমি উঠে দাঁড়াই আর দাঁড়িয়ে তোমাদেরকে শাড়ির রিভিউটা দেখার আর তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে এই হচ্ছে শাড়িটা কত সুন্দর না প্রিন্টটা খুব সুন্দর সুপার একটা প্রিন্ট এটা পরে আমাকে কেমন লাগছে জানাবে আর এটা আমি খুব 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 সুন্দর করে ক্যারি করেছিলাম সেটা দেখতে গেলে কিন্তু হটলাইভস মেম্বারশিপ আবশ্যক তো চলো তোমরা ঝটপট করে হটলাইভস মেম্বারশিপটা জয়েন করে নাও এবার আমি একটু চেঞ্জ করব চেঞ্জ করে নিয়ে তোমাদের নর্মাল লাইভে আসছি আর ভিডিওটা তো আজকে রাতে শ্যুট করে রাখলাম কিন্তু আজকে রাতে তো আর এটাকে পোস্ট করা হবে না এটাকে পোস্ট করতে করতে কিন্তু আমার কালকে সকাল হয়ে যাবে চলো বন্ধুরা আমি কালকে মর্নিংয়ে এই ভিডিওটা পোস্ট করব এটার লুকসটা কেমন লাগছিল জানাবে আর হ্যাঁ আমি আরও রেড কালারের একটা শাড়ি নিয়েছি সেটা হচ্ছে ও স্টল এটা একটা গ্রাউন্ড আছে এটা আজকে দেখাবো না এটা আমি কালকে সকালে দেখাবো হ্যাঁ তবে তাহলে আমাকে শুনতে হবে চলো বাবা এই গুড নাইট আর মর্নিং যেহেতু পোস্ট করি তাকে শুধু মর্নিংটাও জানিয়ে রাখি গুড মর্নিং এ মাসের প্রত্যেকটা শাড়ি কি আর মেম্বারশিপের ড্রেস খুব সুন্দর সুন্দর আছে জানো তো সেইগুলো রিভিউ দেবো তোমাদের পরে আমি চলো বাবা লাভ ইউ ফ্রেন্ডস লাভ ইউ অল টাটা তোমরা প্রত্যেকে ভালো থেকো সুস্থ থেকো আর চ্যানেলে যারা নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিই যদি আমাকে ভালো লাগে আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে পরে কিন্তু অবশ্যই পাশে থাকবে হুম চলো টাটা